আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের মালয়েশিয়ান প্রবাসী দুজন ভাই আমাদের অফিস থেকে জানুয়ারি মাসের টিকিট, অফারের টিকিটগুলো নিয়ে গেল। আলহামদুলিল্লাহ, ভাইদের সাথে পরিচয় হয়নি। ভাইয়ের নাম কি?
এমডি তোফাজ্জল হোসেন।
তোফাজ্জল হোসেন ভাই। আর এক ভাই আছেন?
মোহাম্মদ খায়রুল মিয়া।
খায়রুল মিয়া। মালয়েশিয়া কোথায় কাজ করেন?
কেলাং।
ক্লাঙে। দুজন একসাথে না?
জি, একসাথে।
কনস্ট্রাকশন?
জি, কনস্ট্রাকশন।
কতগুলো বাঙালি আছে আপনাদের সাথে?
1000।
1000-এর মতো না? আলহামদুলিল্লাহ। তো ভাইরা আসছে ক্লাং থেকে। আমাদের অফিস মূলত পেতালিংজা। আমাদের অফিসে কিন্তু লোকজন খুবই কম আসে, সাধারণত হোয়াটসঅ্যাপের মাধ্যমেই বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের টিকিটগুলো সেল হয়। তো ভাইরা আসছে এদিকে কাজে, পাশাপাশি দেখাও হলো। তো অনেকদিন যাবত আমাদের ভিডিও দেখে, সামনাসামনি হয়তো দেখার ইচ্ছা ছিল, যে ভাই বললেন তাই না? তোফাজ্জল ভাই বলছে যে সামনাসামনি দেখার ইচ্ছা ছিল, সেজন্য আসছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তোফাজ্জল ভাই, টিকিট কিনছেন কত টাকা দেয়?
700 টাকা।
700 টাকা, জানুয়ারি মাসে, তাই না?
জানুয়ারি মাসে 17 তারিখ।
ওকে, যাই হোক, এত মানে অল্প সময়ে, মাত্র 5-7 দিন আগে এত কম টাকা আসলে টিকিট অন্য কোথাও পাবেন কিনা সন্দেহ আছে। এরপর দেখতে পারেন, আমরা চেষ্টা করি যে মালয়েশিয়ার মধ্যে সবচাইতে কম দামে টিকিট কেনার জন্য সামনের পিছনের কতগুলো ডেট আমরা একটু চেক করে এরপরে চেষ্টা করি। যাই হোক, আপনাদের কাওয়ান কাওয়ান যদি ফোন নিতে যায়, কোনো সন্দেহ আছে?
এখানে আসতে পারে, সবাই আসতে পারে। এখানে ভাই আমাকে অনেক সময় দিছে, অনেক সময় দেওয়ার পরে টিকিটটা পাওয়া গেছে।
জি, জি।
তো এই আসতে পারেন আপনারা সবাই।
হ্যাঁ, আসতেও পারেন, অথবা যদি মানে মনে বিশ্বাস থাকে,
হ্যাঁ, মোবাইল ফোনে যোগাযোগ করে হয়তো টিকিট কাটতে পারেন।
ওকে।
অনেক বিশ্বস্ত ভাই, অনেক ভালো।
ভাই তো পরবর্তীতে দেশে যাবেন কবে? ছুটি পাইলে না?
আমি সামনে ছুটি পাইলে যাব।
হ্যাঁ, ছুটি পাইলে যাবেন। যাই হোক, ধন্যবাদ আপনাদের সকলকে, অনেক দূর থেকে আসছেন। কাওয়ান কাওয়ান যারা আছে তাদেরকে বলে দেবেন যদি আমাদের কাছে কোনো প্রকারের দুই নাম্বারই নেই। আর একটা কথা বলি, আপনারা অনেকেই রিটার্ন টিকিট সহকারে কাটতে চান, তো আমাদের এখানে রিটার্ন টিকিট সহকারেও কিন্তু কাটতে পারবেন। ওই যে বাইরে যেটা বললাম যে আমরা আসিং আসিং করে কেটে দেবো, সেক্ষেত্রে অনেকেই একটু সুবিধা পাবেন আর কি, আশা করি। যাই হোক, ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তীতে। আর যদি টিকিট বুকিং দিতে চান, আমাদের যে নিচে দেওয়া নাম্বারগুলো থাকে এগুলোতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, তাহলেই হবে। আমি রিসিভ করব অথবা আমার স্টাফ আছে, তারা রিসিভ করবে। আর এই মুহূর্তে আমাদের মালিন্দো এয়ারলাইন্সের 700 রিঙ্গিতের যে টিকিটগুলো আছে, হয়তো ডিসেম্বরের, সরি, জানুয়ারির শেষের দিকে কয়েকটা টিকিট আছে, বাকি ফেব্রুয়ারিতে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের এই মুহূর্তে অফার আছে বিমান বাংলাদেশের 450 রিঙ্গিতে শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে 7 কেজি নিয়ে, আর 550 রিঙ্গিতে 20 কেজি বুকিং, হাতে 7 কেজি নিয়ে। এবং ইউএস বাংলায়ও কিছু কিছু টিকিট আছে 700, 750, কিন্তু এই টিকিটগুলো ফেব্রুয়ারির শেষের দিকে, মার্চ এপ্রিল মাসে যারা যাবেন তাদের জন্য এখনই কিনে রাখতে পারেন, এই টিকিটগুলো অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ ভাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।